আসসালামু আলাইকুম সবাইকে, বৃষ্টি ভেজা সকালের অনেক অনেক শুভেচ্ছা। আকাশে বৃষ্টি দেখলে কেন যেন মনের মধ্যে খিচুড়ি খাইতে ইচ্ছে করে। সকালবেলা জানালা দরজা খোলার পরে দেখি নিচে ফ্ল্যাটে কেউ একজন খিচুড়ি রান্না করছিল, আর সেই গন্ধেতে আমার খিচুড়ি খাওয়ার তীব্রতা আরো বেড়ে গেল। এর মাঝে আমার ছোট্ট হুরায়াকে ঘুম থেকে উঠিয়ে নিলাম। অনেকেই বলে আপু বিয়ে করবেন কবে, সংসার করবেন কবে? আমার সংসার না হলেও কিন্তু আমার ভাই বোন, আমার বাচ্চারা আছে, তাই না? আমার দুটো ভাই বোনই আমার কাছে বাচ্চার মতো, আর ওরা আমার কাছ থেকে যে ভালোবাসা পায় আর আমি ওদেরকে যে ভালোবাসা দিই সেটা সন্তান আর মায়ের মধ্যেই থাকে। আর আমার ভাই বোনের দাবি আমার মায়ের থেকে নাকি আমি ওদেরকে বেশি ভালোবাসি, বেশি টেক কেয়ার করি। সো প্লিজ আমাকে কেউ এই ধরনের জ্ঞান দিতে আসবেন না। আমি যে লাইফ নিয়ে খুশি আছি সেটাতে আমাকে হ্যাপি থাকতে দেন। যার জীবনের ভালো মন্দ সে নিজেই ভালো বোঝে, তাই না? সময় হলে সব হবে, আল্লাহর হুকুমের বাইরে তো আমরা কিছু করতে পারবো না। যদি আল্লাহর হুকুম হয় তাহলে সেটা হবে অবশ্যই। তারপর আমরা চলে আসলাম রান্নাঘরে, একটু একটু করে রান্নার ব্যবস্থা করে নিলাম। শুধু খিচুড়ি বললে কি খিচুড়ি, আমরা মনে করি খিচুড়ি খুবই তাড়াতাড়ি হয়ে যাবে, একটা সিম্পল খাবার। আসলে সেটা না, খিচুড়ির সাথে কিন্তু অনেক কিছু করতে হয়। এটা সেটা রান্না না করলে কিন্তু খালি খিচুড়ি খেতে ভাল লাগে না। খিচুড়ি উঠিয়ে দিলাম, ডিম ভাজা করে নিলাম। হুরায়কে বললাম পাঁপড় খাবে কিনা, তো পাঁপড় খাচ্ছে না। আর এদিকে ঝুম বৃষ্টি বাইরে কিন্তু হচ্ছে। কিচেন রুমের লাইটটার একটু প্রবলেম হয়েছে, বারবার off and on off and on হচ্ছে। এর মাঝে মোটামুটি রান্না হয়ে আসছে, একটু ডাল ভর্তা করলাম। আমার ডাল ভর্তা কিন্তু খুবই পছন্দ, আর আমার হাতের ভর্তাটা সবারই অনেক পছন্দ। হুরকে বলেছিলাম তুমি একটু বেড আর রুমটা গুছিয়ে নাও, ও ওই ভিডিওটা করতে পারেনি, তাই ছোট্ট একটা ভিডিও গুছানোর অ্যাড করে দিয়েছে। এর মধ্যে আমাদের খাবার টাবার রেডি হয়ে গেলো। ফ্রেশ ট্রেশ হয়ে আমরা ডাইনিং এ চলে আসলাম খাবার খাওয়ার জন্য। কি কি রান্না করেছি সেগুলো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তবে আজকের খিচুড়িটা কিন্তু খুব মজা ছিল। খিচুড়ির সাথে পটল ভাজা, আচার, মাংস ভুনা, ভর্তা আর ডিম ভাজা। হুরের খুবই পছন্দ এই পটল ভাজাটা। আর ও হ্যাঁ, আরো একটা কমেন্টে আমাকে একজন বলেছিল যে আপু পটলটা তো আপনি ছিললেন না। ভাইয়া বিশ্বাস করেন, আপনি এভাবে একটু পটল আমি যেভাবে ভেজেছি খেয়ে দেখেন কত যে মজা লাগবে, আর চামড়া থেকে আলাদা একটা স্মেল আসে, জাস্ট ওয়াও। যারা যারা খাননি ট্রাই করে দেখবেন। কারো খাবার দেখে নিন্দা করতে নাই, যার যেটা রুচি সে সেটা খাবে। অনেকে কাঁচা মাছ খায় না, অনেকে ভাজা মাছ খায় না, অনেকে আবার কমেন্ট করে আপু শুধু কাঁচা মাছ কেন রান্না করলেন, মাছটা আগে ভেজে নিতেন। যা যেরকম রুচি সে সেরকম খাবে। প্লিজ এইটা নিয়ে কথা বলার কিছু নাই, কজ এক এক দেশের গালি এক এক দেশের বুলি, এরকম একটা প্রবাদ আছে। এর মধ্যে দুই বোনের লাঞ্চ কমপ্লিট করে নিলাম উইথ ব্রেকফাস্ট, দুইটা একসাথে। তারপরও তিনটা বেজে গেল আমাদের খাইতে খাইতে। আমি খুব সুন্দর করে টেবিল পরিষ্কার করছিলাম, আর হুর বলছিল আপু তুমি এত কাজ করতে পারো। আজকে এত বাতাস ছিল যে বাতাসের ফ্লোতে আমার ফুলদানিগুলো ধাপ ধাপ করে পড়ে গেছে, পাখিগুলো আমার সেই লেভেলের ভয় পাইছে। আর এত বেশি বাতাসের তীব্রতা ছিল, আমার পর্দাগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন যে কি লেভেলের বাতাস আজকে ছিল। টপ ফ্লোরে থাকার মজা এইটাই, এত শান্তি, মনে হচ্ছে কক্সবাজারে কোনো এক হোটেলে বসে আছি। আমার রুম থেকে চাঁদের আলো ঢুকে, এটা আমার কাছে অনেক বড় পাওয়া। বাতাসটা অনেক বেশি গায়ে লাগে, এটা একটা পাওয়া। দুনিয়ার সব জায়গায় গরম হইলেও কেন জানি আমার রুমে তীব্র বাতাস, ফ্যান দিতে হয় না বললেই চলে। এই তো দুই বোনে দুষ্টামো করতে করতে একটু রেস্ট করে ঘুমিয়ে গিয়েছিলাম। ঘুম থেকে উঠে হুরের ইচ্ছা করলো একটু ছাদে যাবে। ছাদে এসে ওকে কিছু রিলস করে দিলাম, ইনস্টা ট্রেন্ডি এই রিলস গুলো আর আমাদের কিছু মজার সময় আপনাদের সাথে শেয়ার করলাম।
কুত্তার বাচ্চা, পানি ভরা। তোকে আমি বলছি।
জিন টাবা ডম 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 ডম।
প্রিয় নওগাঁ শহর এখন গোসল করা নিয়ে ব্যস্ত। বৃষ্টি স্নান।
আসো, কি শান্তি guys.
Best friend, best friend forever,
forever, forever.
forever বেলা লাভ। ভালোবাসা তো থাকবে, তার পাশাপাশি কিন্তু শাসনও থাকবে। আমার ভাই বোনরা আমাকে জমের মতো ভয় করে, যেটা বাবা মা কেউ করে না। নিচে আসার পরে আমি আবার একটু চা খেতে চালাম। হুর বলছে, আপু তুমি চা খেয়ে না, আমি তোমাকে সুন্দর একটা প্যানকেক করে খাওয়াবো। দেন বাচ্চাটা সুন্দর একটা প্যানকেক তৈরি করলো। দেখেন ও ক্লাস সিক্সে পড়ে একটা বাচ্চা এত সুন্দর রান্নাবাড়ি করে। আমি রেস্ট করতেছিলাম, ও এসে নিজে নিজে কেক টেক সবকিছু রেডি করে আমার জন্য নিয়ে চলে আসলো। আর আলহামদুলিল্লাহ কেক এত পারফেক্ট ছিল। হুর মোটামুটি সব কাজই পারে, তবে মামুনির সাথে একটু বেশি দুষ্টামো করে, আমার সাথে এসে লেগে পারে না। Thank you so much সোনা বাচ্চাটা এত সুন্দর কেক খাওয়ানোর জন্য। আমি খুব তাড়াতাড়ি তোমাকে হুইপ ক্রিম কিনে দিব, তুমি আমাকে সুন্দর বার্থডে কেক বানায় দিবা। দিনের শুরু থেকে শেষ পর্যন্ত ছোট ছোট বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করলাম। সারাটা দিন দুই বোন বাসায় ছিলাম, কোথাও একদম যাইনি, তবে নিজেদের মধ্যে অনেক সময় দিয়েছি। ফ্যামিলিকে সময় দেওয়ার মতো শান্তি আর কোথাও নাই। আল্লাহ হাফেজ।